আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হতে যাচ্ছে পবিত্র কলেমাতুল কুফরের চব্বিশ পর্বের আলোচনা অনুষ্ঠান। আজ আপনাদের সামনে পবিত্র কলেমাতুল কুফরের আলোচনার সাত নম্বর বিষয় থাকছে। সাত নম্বর বিষয় হলো এলেম এবং আলেমগণ সম্পর্কে কি কি ধরনের কথা বললে মানুষ কুফরিমূলক কথা বলে এবং কাফেরে পরিণত হয়। এখন আগে আমাদের চিন্তা করে দেখতে হবে আলেমকে, আলেমের লক্ষণ কি। পবিত্র কোরআনুল কারিমের পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আমার বান্দা বান্দাদের মধ্যে জ্ঞানী আলেমগণই বেশি ভয় করিয়া থাকে আমাকে। অতএব এই আয়াত দ্বারা প্রকৃতিক আলেম এবং কৃত্রিম আলেম এর মধ্যে প্রভেদ করা সম্ভব হয়। প্রিয় দর্শক, আলেমে রব্বানির চিহ্ন প্রকাশিত হয়। অতএব মাযহাবপন্থী যত আলেম যারা নাকি চার ইমামের মতামতকে স্বীকার করে তাদেরকেই আলেমে রব্বানি বলা হয়। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ হাম্বলি, এনাদের অনুসরণের সঠিক কোরআন হাদিসের পথের অনুসরণ, তাবেঈ সাহাবাদের অনুসরণ এর পথ, তাদের সম্পর্কে আজকের এই কলেমাতুল কুফরের দশ ন চব্বিশ নম্বর পর্বের আলোচনা অনুষ্ঠান। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ বলিয়াছেন, কোনো ব্যক্তি দুনিয়াবি কারণ ছাড়া আলেমে কোনো আলেমে রব্বানির সাথে শরীয়তের কোনো হুকুম হাকাম নিয়ে যদি শত্রুতা পোষণ করে সেই ব্যক্তি কাফেরে পরিণত হবে। কিংবা যদি কোনো ব্যক্তি বিনা কারণে কোনো হাক্কানি আলেমকে গালি দেয় তবে সেই ব্যক্তি কাফের হওয়ার আশঙ্কা আছে। কারণ আলেমগণের আলেম হওয়ার হিসেবে তাদেরকে অবজ্ঞা করিলে এলেমের প্রতি অবজ্ঞা করা হয়। আর এলেম হলো আল্লাহ পাকের একটি সিফাত, একটি খাস অনুগ্রহ। তিনি যাকে ইচ্ছা তার বান্দাদের মধ্যে এই এলেম দান করেন।
যেন তারা আল্লাহ পাকের রসুলগণের প্রতিনিধিত্ব স্বরূপ এই জমিনে পথভ্রষ্ট ব্যক্তিদেরকে শরিয়াতের পথ প্রদর্শন করেন। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আলেমগণকে তাচ্ছিল্য করা মানে আল্লাহ পাকের কে তাচ্ছিল্য করা, আল্লাহ পাকের এলেমকে তাচ্ছিল্য করা, সেই কারণেই তারা কাফেরে পরিণত হবে। আবার কোনো মুফতি মুহাদ্দিস যদি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরদেরকে গালি দেয়, তবে সেই ব্যক্তি ও কাফেরে পরিণত হবে এবং শুধু তাই না, তার স্ত্রী তালাকে পরিণত হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি কোনো নেককার ব্যক্তিকে লক্ষ্য করে বলে ওই ব্যক্তির মুখ দেখা মানে আমার জন্যে শুকরের দর্শন করার তুল্য, তবে সেই ব্যক্তি কাফের হওয়ার আশঙ্কা আছে। একজন মূর্খ ব্যক্তি বলিল, যাহার এলেম যাহারা এলেম শিক্ষা করিয়াছে তারা কি আবার আলেম নাকি? তারা যত গল্প কাহিনী শিক্ষা দিয়ে থাকে কিংবা বলে তারা ধোকাবাজ এবং ধোকাবাজি করে থাকে সমাজে, এবং ইনকার করে যদি এই কথাগুলো বলে কোরআন হাদিসের জ্ঞান তো নয়, তারা যা শিক্ষা অর্জন করেছে তা হলো বাতাসের মতো। এই কথাগুলো বলাতে ওই ব্যক্তি কাফেরে পরিণত হবে। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের উনচল্লিশ নম্বর সূরা সূরা ঝুমারের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, আমান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদাও সাজিদাও ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি। যে ব্যক্তি রাত্রিবেলায় সেজদার মাধ্যমে দাঁড়িয়ে ইবাদত করে, পরকালের ভয় অন্তরে রাখে এবং আপনার পালনকর্তা রহমতের প্রত্যাশা করে, এবং কুল হাল ইয়াসতাইল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জ্ঞান অর্জন করেছে আর যারা জ্ঞান অর্জন করে নাই, উভয় দল কি সমান হতে পারে আপনার আল্লাহর দরবারে? কখনোই না। বরং ইন্নামা ইয়াতাযাক্কারুল উলুল আলবাব, চিন্তা ভাবনা তারাই করে যারা বুদ্ধিমান। অতএব যারা জ্ঞানী এবং যারা অজ্ঞ মূর্খ, কোরআন হাদিস সম্পর্কে যাদের জ্ঞান নেই, তারা কখনোই আল্লাহর দরবারে সমান হতে পারে না। অনুরূপভাবে যারা শরীয়তের জ্ঞানী শুধু, তারা সেই ব্যক্তির সমতুল্য হতে পারবে না যারা এলমে শরিয়াত এবং তরিকত হাকিকত মারেফতের জ্ঞান অর্জন করেছেন, আলেমে রব্বানি পরিণত হয়েছেন, তাদের সমতুল্য কোনোদিনও হতে পারবে না। অতএব মূর্খ মানুষ যেমন শরিয়াতের আলেমের সাথে আলেমকে নিয়ে যদি অবজ্ঞা করে তাহলে সেই মূর্খ মানুষ কাফেরে পরিণত হবে। অনুরূপভাবে শরিয়াতের আলেম যদি এলমে শরিয়াত হাকিকত তরিকত মারেফতের আলেমে রব্বানির সাথে যদি শানে বেয়াদবি করে, ইনকার করে, তাহলে সেই ব্যক্তিও কাফেরে পরিণত হবে। তারপরে আসেন প্রিয় দর্শক, ধরেন একজন লোককে কিছু লোক উচ্চ স্থানে বসাইল এবং তাহার নিকট কিছু মাসলা জিজ্ঞাসা করিতে লাগিল। তারা হাসি ঠাট্টা ছলে তামাশা করিল, এমনকি বালিশ দ্বারা প্রহার করিতে লাগিল এবং তামাশা করিল। ওই কাজ উভয় স্থানে যে যারা করিল তারা সকলেই কাফেরে পরিণত হইল। আবার কেউ যদি কোনো আলেমের বয়ান বয়ানে শুনতেছিল, সেখান থেকে দিন এলেম অর্জন করে বাড়িতে ফিরতেছে, কিংবা কোনো হাক্কানি আল্লাহর অলিদের দরবার থেকে এলেম শিখে ফিরতেছে, দ্বিতীয় আর একজন ব্যক্তি তাকে বলল, তুমি কি গির্জা ঘর থেকে আসিলে নাকি? এই তাচ্ছিল্য করার কারণে, এই ইনকার করার কারণে ওই ব্যক্তি কাফেরে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুক, এমন কথা থেকে আমাদেরকে হেফাজত করুক। এবং পবিত্র কালেমাতুল কুফরের পঁচিশ নম্বর পর্ব দেখার জন্যে আপনাদের আমন্ত্রণ রইল। প্রিয় দর্শক, এখানেই শেষ করছি চব্বিশ নম্বর পর্বের আলোচনা অনুষ্ঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।